বাবাই চলো ঘরে চলো, বাবাই বাবাই চলো ঘরে চলো, চলো রাত্রি হয়ে গেছে, চলো ঘরে চলো, শুতে যাবো, চলো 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 ঘরে চলো, ঘরে চলো, এসো ঘরু এসো, চলো বাবাই চলো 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 চলো, ঘাড়ু এসো, ও ঘাড়ে মাথা, চলো চলো চলো, চুন্টু চলো চলো, চান করে আসো আসো আসো, সবে এসো, চলো চলো। হ্যাঁ বাবাই চল চল, কি হলো? তুই কিন্তু এবার মার খাবি। বাবাই ঘরে এসো এসো এসো, ঘরে এসো এসো, চলো এসো, আসো ঘরে এসো। এগারো বাবাই ঘরে আসছে না, চল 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 বাবাই ঘরে নিয়ে চল, ঘুমাবো চল। বাবাইকে ডাক, বাবাই এসো, চলো শোবো চলো। বিস্কুট কি হয়েছে আমার বিস্কুটের? চলো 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 চলো, ঘরে চলো, আসো আসো, চলো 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 চলো, ঘরে যা, ঢুকে যা, যা ঢুকে যা, ঢোক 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 ঢোক, ঢুকে শুয়ে পড়, যা শুয়ে পড়, যা ঢুকে যা ঢুকে যা, চলো চলো চলো, গেট খোলো, চলো চলো, ঘাড়ু চল, আসবি ঘাড়ু, চল শুবি, চল চল শুবি, চল, যা ঢুকে শুয়ে পড়, যা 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 যা, ঢোক, চলো চলো শুয়ে পড়।